আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি একটি ভিডিও নিয়ে আসছি আপনাদের সম্মুখে। বিশেষ করে শুধু আমরা মালয়েশিয়া না, আমরা যারা বাংলাদেশে আছি বা আমরা যারা প্রবাসে আছি, যে কোনো দেশে হোক না কেন, আমরা যারা প্রবাসে থেকে ই-পাসপোর্ট করি, তো ই-পাসপোর্ট করার পর আমরা আর কোনো খোঁজখবর নেই না যে আমার ই-পাসপোর্টটা যে বানাইতে দিয়েছি কতদিন সময় লাগতেছে বা ই-পাসপোর্ট কোন পর্যায়ে আছে, কি প্রসেসিংয়ে আছে। তো এই সকল বিষয়গুলো নিয়ে আজকে যে ভিডিওটি করছি, আপনি যখন ই-পাসপোর্ট বানাতে দিবেন বা বানাতে দিচ্ছেন, আপনার ই-পাসপোর্টটি চেক করবেন কিভাবে, আপনার যে সমস্ত প্রসেসিং সিস্টেম ধাপে ধাপে যেভাবে যাচ্ছে কিভাবে চেক দিবেন আর এই চেক করে আপনি জানতে পারবেন আপনার পাসপোর্টটি কোন পর্যায়ে আছে। তো বাংলাদেশে যারা আছেন বা বাংলাদেশ থেকে যারা বাইরে আছেন, আমাদের যে সকল বাংলাদেশি ভাই ও বোনেরা আছেন, বিভিন্ন দেশে আছেন, সবাই কিন্তু আজকের এই ভিডিওটি যদি আপনি দেখেন তাহলে এই পাসপোর্ট কিভাবে চেক করতে হয়, মানে epassport_status, ই পাসপোর্টের যে অ্যাপ্লিকেশন আপনি যে করেছেন এটা আপনি কিভাবে চেক করবেন, এই চেক করার পদ্ধতি আজকে আমি এই ভিডিওতে দেখাবো। তো বন্ধুরা, পুরো ভিডিও শুরু করার আগে যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা যে বেল আইকনটি আছে অবশ্যই ক্লিক করে রাখবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন, thank you so much. তো বন্ধুরা, প্রথমে যে কাজটি করতে হবে, আমরা যারা হ্যান্ডফোন ব্যবহার করি বা স্মার্টফোন ব্যবহার করি, তো সবাই কিন্তু এখন বর্তমানে স্মার্টফোন ব্যবহার করতেছে। বিশেষ করে আমাদের কিছু প্রবাসী ভাই ও বোনেরা আছে স্মার্টফোন ব্যবহার করে ঠিকই, কিন্তু মানে কোন পর্যায়ে কি, কোন কোন জিনিসগুলো আমাদের গুরুত্বপূর্ণ আমরা এগুলো অনেকেই জানি না। তো আপনি আপনার স্মার্টফোন দিয়েই চেক করতে পারবেন এই পাসপোর্টের যে অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, সেটা আপনার হাতে থাকা যে ফোনটি আছে এটা দিয়ে চেক করতে পারবেন। তো যারা অলরেডি ই-পাসপোর্ট বানাতে দিচ্ছেন, তাদের যে একটা এনরোলমেন্ট আপনার যে রিসিট দিছে, এক কথায় রিসিট, সেখানে উপরে দেখবেন আপনার যে কিউআর কোড যে নাম্বারগুলো আমি এখানে স্ক্রিনে দিয়ে দিচ্ছি, এখানে যে নাম্বারটাগুলো আছে এই নাম্বার এবং আপনার যে জন্ম তারিখ, এগুলো দিয়েই আপনি চেক করতে পারবেন। তো বন্ধুরা, তো চলুন শুরু করা যাক, কথা বেশি না বলে কিভাবে আপনি চেক করবেন। এই জন্য আপনাকে প্রথমে যে কাজটি করতে হবে, আপনাকে একটি গুগল ক্রোম ব্রাউজার ওপেন করতে হবে, অথবা আপনার ফোনে যদি কোনো অপেরা মিনি থাকে, মজিলা থাকে, বা আপনার যে ফোন সেই ফোনের যে ইন্টারনেট কানেকশন সেটা থাকে, তবে অবশ্যই আপনার ফোনে ডাটা কানেকশন থাকতে হবে, মানে আপনার ফোনে ইন্টারনেট চালু থাকতে হবে। ইন্টারনেট যদি চালু না থাকে তাহলে অবশ্যই আপনি এটা চেক করতে পারবেন না। তো প্রথমে আপনাকে যে কাজটি করতে হবে, যার যার ফোনে যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। তো ব্রাউজার আমি এখানে ক্রোম ব্রাউজারটি ওপেন করলাম। ওপেন করার পর যে কাজটি করতে হবে, তো বন্ধুরা এখানে যে সার্চ অর টাইপ ইউএল যে বক্সটি আছে এখানে আপনি টাচ করবেন। টাচ করার পরে এখানে আপনি লিখবেন, বাংলা লিখতে পারেন বা ইংরেজিতে লিখতে পারেন। আমি epassport check online এভাবে যদি লেখেন, অথবা যাদের হ্যান্ডফোনে বাংলা কিবোর্ড আছে তারা লিখতে পারেন epassport check, epassport check. যখন আপনি এটা লিখবেন, epassport check এটা লিখবেন, লেখার পরে আপনি এখানে সার্চ করবেন। সার্চ করার পরে প্রথমে দেখবেন চেক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস। নিচে আরও হয়তো আপনার অনেক কিছু থাকতে পারে, এত কিছু ওখানে আপনার যাওয়ার কোনো প্রয়োজন নেই। ই পাসপোর্ট অনলাইন রেজিস্ট্রেশন, এটা আপনার যদি ই পাসপোর্ট অনলাইনে রেজিস্ট্রেশন করতে চান সেটা। তো আমরা যেহেতু ই পাসপোর্ট চেক করব, আমাদের ই পাসপোর্ট কোন পর্যায়ে আছে, তো সেটা এখানে প্রথমে চলে আসবে চেক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস। তো এখানে আপনি টাচ করবেন। টাচ করার পরে যে পেজটি আসবে, এখানে দেখেন সরকারের যে ওয়েবসাইটটি আছে বাংলাদেশ ই পাসপোর্ট অনলাইন পোর্টাল, এখানে যে পেজটি আছে এখানে কিন্তু আপনাকে নিয়ম কানুন ওরা বলে দিছে, আপনি এগুলো পড়ে নেবেন। নিয়মটা হচ্ছে আপনার অ্যাপ্লিকেশন আইডি, তো অ্যাপ্লিকেশন আইডি আপনার যে এনরোলমেন্ট কপিটা দিছে অর্থাৎ রিসিপ্ট দিছে সেটার ভিতরে অ্যাপ্লিকেশন আইডিটা লেখা আছে। এরপর আছে অনলাইন রেজিস্ট্রেশন আইডি, মানে আপনি যে অনলাইনে ফর্ম ফিল আপ করছেন সেটার আইডি আপনি দিতে পারেন। অনলাইন রেজিস্ট্রেশন আইডি, সেটা যারা অনলাইন রেজিস্ট্রেশন করেছেন সেই আইডি দিয়েও আপনি চেক করতে পারেন, অথবা অ্যাপ্লিকেশন যে আইডি আছে সেটা দিয়েও চেক করতে পারেন এখানে দ্বিতীয় ঘরে। এবং অ্যাপ্লিকেশন আইডি অথবা অনলাইন রেজিস্ট্রেশন আইডি এখানে আপনি যখন উপরে লিখবেন অটোমেটিক এই নিচের ঘরে চলে আসবে। তারপরে আছে সিলেক্ট ডেট অফ বার্থ, অর্থাৎ আপনার জন্ম তারিখ, আপনার পাসপোর্টের যে জন্ম তারিখ ছিল, পুরনো পাসপোর্ট, এমআরপি পাসপোর্ট বা যারা নতুন করতেছেন ই পাসপোর্ট তাদের হয়তো এনআইডি কার্ড বা জন্ম নিবন্ধনের যে জন্ম তারিখ ছিল সেটা। তো এই ঘরগুলো আপনি ফিল আপ করবেন। এখন অ্যাপ্লিকেশন, আমি তো অনলাইনে রেজিস্ট্রেশন যে আইডি সেটা দিয়ে চেক করতেছি না, আমি করব অ্যাপ্লিকেশন আইডি, অর্থাৎ আমার যে এনরোলমেন্টের যেই নাম্বারটা আছে সেই নাম্বারটা দিয়ে আমি চেক করব। তো আমি এখানে নাম্বারটা টাইপ করব, এখানে টাচ করলে আপনার কিবোর্ড চলে আসবে।
তো আমি যে কথাটি বলছিলাম যে আমার অ্যাপ্লিকেশন আইডি দিয়ে আমি এটা চেক করব, যেহেতু আমি এখানে লিখছি, লেখার পরে কিন্তু দেখেন নিচের ঘরে কিন্তু অটোমেটিক চলে আসছে। আসার পরে এখানে ডেট অফ বার্থ আপনার লিখতে হবে। তো আমার যেহেতু পার্সোনাল ইনফরমেশন, আমি এখানে আমার নাম্বারটা কিছু ব্লার করে রাখতেছি আপনাদের মানে আমার সুবিধার্থে। এখানে আমি আমার জন্ম তারিখটা লিখব। আপনি লিখতেও পারেন অথবা আপনার যে এখানে ক্যালেন্ডার আছে ক্যালেন্ডার দিয়েও আপনি এখানে টাইপিং করতে পারেন। তো ক্যালেন্ডার হয়তো যদি অনেকে না বুঝেন, আমি আপনাদেরকে সিস্টেম দেখে দিচ্ছি। এখানে 2024 আছে, এটা টাচ করবেন। টাচ করার পরে যার যে জন্মসাল সেখানে টাচ করবেন, যার যে জন্মসাল সেখানে এখানে যে গোল চিহ্ন আছে এখানে টাচ করবেন। তারপর আপনার যার যে মাস সেটা টাচ করবেন। টাচ করার পরে এখানে আপনার তারিখটা টাচ করবেন, তো এখানে অটোমেটিক চলে আসবে। তো আমি এখানে যেহেতু ডেট মান্থ মানে ডিডি মানে ডেট, এমএম মানে মান্থ, ওয়াই ওয়াই মানে ইয়ার, তো আমি এখানে লিখে আনবো। তো আমি আমার অ্যাপ্লিকেশন আইডি এখানে লিখছি, তারপরে জন্ম তারিখ লিখলাম। লেখার পরে আপনাদের যে কাজটি করতে হবে, আমি এখানে আমার পার্সোনাল যেহেতু ইনফরমেশন আমি এটা ব্লার করে রাখতেছি। এখানে I am human, অর্থাৎ এখানে যে একটি মানে চতুর্ভুজের মতো যে ঘরটি আছে এখানে আপনাকে মার্ক করতে হবে। আপনি যে রোবট নাকি আপনি মানুষ সেটা এখানে বোঝাতে হবে যে না, আপনি রোবট না, আপনি একজন মানুষ। তো এখানে মার্ক করবেন। মার্ক করার পরে আপনার যে কাজটি করতে হবে সেটা এখানে যে চেক লেখা আছে এই চেকে ক্লিক করবেন। তো চেকে ক্লিক করার পরে দেখেন আপনি এখানে কিন্তু কোনো কিছু দেখতে পাচ্ছেন না। অটোমেটিকভাবে এটা কোথায় দেখবেন, আপনাকে ভয় পাওয়ার কিছু নেই। অনেকে হয়তো বলতেছেন যে এখানে চেক ক্লিক করলাম, চেক ক্লিক করার পরে আমি তো এখানে কোনো কিছুই দেখতে পাচ্ছি না। আপনি অবশ্যই দেখতে পারবেন, শুধু একটু কাজ করতে হবে। সেটা হচ্ছে এখানে স্ক্রিনটা আপনি একটু নিচের দিকে স্ক্রল করতে হবে, নিচের দিকে স্ক্রল করবেন, এখানে এখানে নিচের দিকে স্ক্রল করবেন। তো এখানে আমার যে ইনফরমেশনগুলো আছে, check application status, pending final approval, pending for final approval, dear Abdur Rahim, your e passport application is pending for final approval, ADDD approval in local passport office. অর্থাৎ মানে আমি যে ই পাসপোর্টটা করতে দিচ্ছি, এটা আমার পাসপোর্টটা এখন বর্তমানে বাংলাদেশের যে পাসপোর্ট অফিস আছে তারা এখানে এটা মানে ফাইনাল অ্যাপ্রুভাল করার জন্য, অর্থাৎ ফাইনালভাবে যে একটি সাইন সেটা তারা প্রসেসিং করার পরে এখানে হয়তো পরবর্তীতে আরও একটি মেসেজ আসবে। তো আজকে যেহেতু এটা আমি চেক দিছি, তো আমার এই মেসেজটা আসছে। এর আগে আমি চেক দিছিলাম, সেই চেক দেওয়ার যে মেসেজটি সেটা আমি স্ক্রিনশট দিয়ে রেখেছিলাম। তো সেটা আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি যে আমি চেক দেওয়ার পরে কি আসছিল।
তো আমি যখন চেক দিছি, চেক দেওয়ার পরে আমার এখানে যে মেসেজটি আসছে অ্যাপ্লিকেশন পেন্ডিং ব্যাকএন্ড ভেরিফিকেশন, অর্থাৎ dear Abdur Rahim, your e passport application is pending for backend verification, basic checks clearance or ABIS check clearance. মানে এখানে বেসিক চেক ক্লিয়ারেন্স কথাটা বোঝানো হয়েছে এই যে আপনার যে বাবার নাম, মায়ের নাম, আপনার যে ফুল নেম, এই নামগুলো আপনার ঠিকঠাক আছে কিনা, বা আপনার এনআইডি কার্ড, জন্ম নিবন্ধনের যে কপি, সব কিছু ঠিকঠাক আছে কিনা, এই হচ্ছে বেসিক চেক, তারা ক্লিয়ারেন্স করবে। এবিআইএস চেক ক্লিয়ারেন্স হচ্ছে you might have hide your previous passport, facial finger matching with other or system check running. অর্থাৎ আপনি মানে আমি তো এমআরপি পাসপোর্ট দিয়ে ই পাসপোর্ট করতেছি, তো আমার পুরনো পাসপোর্টের সাথে সব কিছু ঠিকঠাক আছে কিনা, মিল আছে কিনা, এগুলো তারা চেক করবে। তো এটা হচ্ছে প্রথম, মানে দ্বিতীয় স্টেপে আমি যখন চেক করছিলাম এই মেসেজটা, প্রথম যখন আমি চেক দিছিলাম তখন সেখানে যে মেসেজটি আসছিল যে আব্দুর রাহিম আপনার পেন্ডিং অবস্থায় আছে লোকাল পাসপোর্ট অফিসে। প্রথম যখন আপনারা ই পাসপোর্ট করতে দিবেন তখন আপনাদের এই মেসেজটা আসবে চেক দিলে, তারপরে আসবে দ্বিতীয়ত আসবে এই মেসেজটি। তো তৃতীয়ত যে মেসেজটি সেটা তো অবশ্যই আমি আপনাদের সাথে এখন শেয়ার করেছি। এটা মানে তৃতীয়বারে যখন আমি চেক দিলাম মানে কিছুদিন পরে, তখন আমার এই মেসেজটি আসে, অর্থাৎ মানে আমার সব কিছুই ঠিক আছে, পুরনো পাসপোর্টের সাথে আমার জন্ম নিবন্ধন যে কার্ড, নাম, বাবার নাম, মায়ের নাম, ফুল নেম, আমার সব কিছু ঠিকঠাক আছে। তো এখন আসছে এই মেসেজটি পেন্ডিং ফর ফাইনাল অ্যাপ্রুভাল, অর্থাৎ মানে আমার ফাইনালভাবে যে রিপোর্টটি আসবে সেটার জন্য ওয়েট করতে হবে, মানে প্রসেসিং অবস্থায় আছে। তো আমার তো পাসপোর্ট আগামী মাসে দেওয়ার কথা, বিষয়গুলো শেয়ার করেছি, ই পাসপোর্ট কীভাবে চেক করবেন, কোন পর্যায়ে আছে, কিভাবে আছে, কোন প্রসেসিংয়ে আছে, আপনি সব কিছু চেক দিতে পারবেন। মানে ই পাসপোর্ট যখন আপনি অ্যাপ্লিকেশন করবেন, অ্যাপ্লিকেশন আইডি দিয়ে এক সপ্তাহ পর পর আপনি চেক করে দেখতে পারেন আপনার পাসপোর্টটি কোন পর্যায়ে আছে। তো প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আজকে যে বিষয়টি আমি আপনাদের সাথে শেয়ার করলাম অনেক গুরুত্ব আজকের এই ভিডিওটি। তো আমি আমার চ্যানেলে সাধারণত রেগুলার আসি না, তার জন্য আমি খুবই দুঃখিত, কাজে কর্মে ব্যস্ত থাকি। আজকের এই ভিডিওটি দিয়ে হয়তো আমি আবার রেগুলার আসার চেষ্টা করব আপনাদের সম্মুখে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনি আপনার পাশাপাশি যে রুমমেট আছে, বন্ধুবান্ধব আছে, অনেকে হয়তো এই বিষয়টি জানে না, তাদের সাথেও শেয়ার করবেন, তাদেরকেও শিখাবেন। অনেকেই আছে প্রবাসে থাকে, পড়াশোনা ঠিকমতো মানে না করার কারণে মোবাইল যে ইউজ করে ঠিক আছে, কিন্তু অনেক সময় ইংরেজি সেটা তারা বুঝে না, কোন থেকে কোথায় যাবে, উল্টাপাল্টা হবে কি না, এগুলো হয়তো অনেকেই বুঝে না, যার জন্য একজন আরেকজনের কাছে সহযোগিতা নেয়। আর আমিও কিন্তু আপনাদের সহযোগিতার মাধ্যমে এই ভিডিওর মাধ্যমে আপনাদের উপকৃত করে থাকি। বিভিন্ন ভিডিও আপলোড করে মালয়েশিয়া প্রবাসী যারা আছে বা বিভিন্ন দেশের প্রবাসী যারা আছে তাদের কিছু সহজভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করে থাকি। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।